R O G Strix G six one five L M. Product received, editor assigned, unboxing and outlook inspection shots, planning with creative directors based on the outlook inspection shot, editing, Q C and final check, publish, time tag and S E O. ল্যাপটপের আলোয় পিসিবির ওয়ার্ক প্রসেসের টোটাল চারটা স্ক্রিপ্টের উপরে পড়ে ফেললাম। তো এই পড়াশোনা করে কাজ হবে না, এতে বিসিএস হবে না, বয়সও পার হয়ে গেছে। আমাদের সাথে আজকে আছে Asus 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 R O G Strix G six one five L M. এখন এই এল এম এর ল্যাংরামতিন নাকি ল্যাঙ্গুয়েজ মডেল, এটা আমি নিশ্চিত না। যাই হোক, ল্যাপটপটার দাম প্রায় আড়াই লাখ টাকা এবং অ্যাসুসের আরওজি সিরিজ। এই কিরে ভাই, লাইট বন্ধ কেন? ওকে, অ্যাবসুলুট সিনেমা একটা অবস্থা। পারফরমেন্স কম, লাইট বেশি, আসুস প্রোডাক্টের দাম বেশি। অ্যাসুস না আফসুস, সেই নিয়ে আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আমি অনন্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আসুসের ভাইয়া যারা দেখতেছেন ভয় পেয়েন না, আসি। এত দাম অ্যাসুস ল্যাপটপের, টাকাগুলো কোথায় যায়? তার একটা বড় অংশ যায় হচ্ছে বক্সে। আমাদের মাউস প্যাডে যেমন পাবলিক বলে মাউস প্যাডের দাম আটশো টাকা, বক্সের দাম বিয়াল্লিশশো টাকা, টোটাল মিলে পাঁচ হাজার দুইশো টাকা। এরকম একটা ব্যাপার না হইলেও মানে এটার বক্সের দাম কমও না। বক্স খুলে প্রথমেই প্লাস্টিকে মোড়ানো ল্যাপটপটা পাওয়া যাবে। ইউনিকভাবে বক্স খোলার সাথে সাথে ল্যাপটপটা এলিভেটেড হয়ে উপরে উঠে আসে, নাইস। তারপর ছোট একটা পেপার ওয়ার্কস, সবশেষে বের হয়ে আসে এর বিশাল সাইজের টু এইট্টি পাওয়ার অ্যাডাপ্টার এবং তিন pin power cord. Well, outlook inspection যদি আমরা করি, টু পয়েন্ট সিক্স ফাইভ কেজির একটা ল্যাপটপ এইটা। এখনকার ল্যাপটপের যে চিকন চাকন সাইজ আর ওয়েট আসতেছে, তাতে এইটার আপনার বেশ বড়সড় ল্যাপটপই মনে হবে। আর টু বি অনেস্ট, এইটা হাতে নিলে পরে আমার কাছে স্কার আর এই আরওজি সিরিজের মধ্যে খুব বেশি পার্থক্য পরিলক্ষিত হয় না। যদিও দুইটা সিরিজ হয়তো একদম পাশাপাশি রাখলে আপনার মানে এক্স্যাক্ট কিছু পার্থক্য খুঁজে পাওয়া যেত, বাট I don't believe যে এটা টেন পার্সেন্টের বেশি ভ্যারি করবে। তো যাই হোক, উপরে এটা অ্যালুমিনিয়াম, এইটা প্লাস্টিক, পেছনে প্লাস্টিক। তো এই প্লাস্টিকের কোয়ালিটি আপনার এইখানের প্লাস্টিক থেকে একটু কম, তবে নর্মাল আর কি আমরা যে লো গ্রেডের প্লাস্টিক দেখি অতটাও লো গ্রেড না, বাট this is plastic. তবে মজার ব্যাপার হইতেছে যে এইটা আপনার এখন টিয়ার ডাউন করার জন্য স্ক্রু ট্রু খুব একটা দরকার হয় না। সো এমন একটা দিছে জিনিস, এই চিচিংফা বেশি জোরে পড়ছে নাকি? কিন্তু লাভ হইয়াও হইল না লাভ। এইখানে খুইলেও আপনি দেখবেন যে আরেকখান বক্সের মতো আছে, তার মধ্যেও ব্র্যান্ডিং রাখছে। কেউ যদি খুলেই ফেলে পিছনের দিকের জিনিস, I mean কাপড় না, এই ব্যাক পার্ট, তাইলে আর কি আপনার সেখানে লেখা আরও জি ইন্টেলিজেন্ট কুলিং, মানে এটা যে বুদ্ধিমান কুলিং, এটা যাতে আপনি বুঝতে পারেন এজন্য একদম এনগ্রেভ করে লিখে দিছে। প্রিপেয়ারিং আপগ্রেডস, ট্রাইফ্যান টেকনোলজি, তিনটা ফ্যান দেওয়ার একটা ডিফারেন্ট টেকনোলজি। এস, অবশ্যই অবশ্যই আসুস বলছে যখন তা তো হবেই। আর্ক ফ্লো ফ্যান, এখন আর্ক নিয়ে লাগছে ক্যাচাল। এই আর্ক নাম দিয়ে সর্বপ্রথম কিছু ধইঞ্চা মার্কা প্রোডাক্ট বাজারে আনছিল ওয়ালটন, তারপরে আপনার আনছে ইন্টেল, এখন অ্যাসুসও আনছে। এটা কি কোন মার্কা এটা এখনই আমি বলতেছি না, বললে এটা নিয়ে গ্যাঞ্জাম হইতে পারে। তো এইখানে দুই পাশে দুইটা এসএসডি স্লট আমরা দেখতে পাইতেছি, এইটার মধ্যে একটা জ্যাকেট বা স্লিভের মতো আছে, এর নিচে একটা এসএসডি আছে। এইখানে আপনার র্যামের উপরেও একটা ঠোঙ্গা আছে, এটা উল্টাইলে পরে আমরা দেখতে পাই একটা D D R five S DIMM sixteen G B, sixteen G B একটা কিট দেওয়া আছে, আর একটা স্লট ফাঁকা আছে। আর এসএসডিটা যদি আমরা একটু টানা হেঁচড়া করি কাজ হবে না, তবে এটা খোলার মেকানিজমটা মনে হয় আগের থেকে চমৎকার করছে, জাস্ট একটু ঠেলা দিলে পরেই উল্টে দিতেছে, একটা ক্যাপের মতো আছে। সো এইটা স্ক্রুর থেকে কিছুটা ইজিয়ার হওয়ার কথা হইলেও আমার কাছে খুব ইজি লাগতেছে না। It was meant to be easy, কিন্তু না, এইটা এখন আমার এটারে আবার জায়গা মতো বসাইতে গিয়ে ভালো প্যারা খাওয়া লাগতেছে, ইন্টেলের স্টক কুলারের মতো। এসএসডিটা আবার জ্যাকেটের ভেতর থেকে বাইর করতে হবে। এত কাহিনী করে বেরোইলো Western Digital W D S N five thousand S N V M E S S D. তবে আড়াই লাখ টাকার একটা ল্যাপটপের মধ্যে ডিরামলেস এসএসডি ওয়ালটন থেকে একটু শিখতে পারেন। এখন এই পার্টটা খুলতে গেলে আমার অনেকগুলো স্ক্রু খুলতে হবে, যেই প্যারাটা আমি খেতে চাচ্ছি না। তবে আমি আশা করি এর মধ্যে বেশ কিছু হিট পাইপ আছে, আর উপরের দিকে বেশ বড় সড়ো একটা হিট সিঙ্কের দেখা পাইতেছি, বাইরে থেকেও যেটা দেখা যায় এই পেছন দিকে। সো প্রচুর পরিমাণে আপনার মানে এক্সস্ট এরিয়া আছে। সো ওভারঅল ডিজাইনের দিকে যদি আমি বলি, হ্যাঁ একটা এক্সপেন্সিভ ল্যাপটপের ডিজাইন প্ল্যান এরকমই হওয়া উচিত, এরকমটাই আমরা এক্সপেক্ট করি। তবে কাহিনী যেটা দেখতেছি, ব্যাটারি এরিয়াটা আপনার যথেষ্ট ছোট। সো গেমিং ল্যাপটপে ব্যাটারি থাকা একটু কঠিন ব্যাপার, রাখছে আর কি, না রাখলে হইতো, কারণ চার্জ এমনিও কম থাকবে, অমনিও কম থাকবে। তবে যে জিনিসটা খুব অ্যাগ্রেসিভলি অ্যাপ্লাই করা হয়েছে সেটা হচ্ছে আর জিবি, পুরা একখান আপনার নিয়ন স্ট্রিপের মতো চারপাশে ছড়াই দিছে, মানে চারপাশ থেকেই দেওয়া আছে। তো আসলেই যদি আপনার বাসায় ইলেকট্রিসিটি কম থাকে, মেবি you can এটা দিয়ে একটু পড়াশোনা করতে পারেন। ফ্লেক্স ফ্লেক্স দেখে লাভ নেই, এই ধরনের একটা ল্যাপটপে ফ্লেক্স ফ্লেক্স থাকা খুব কঠিন, এর মধ্যে ভিতরে খুব স্ট্রং মেটাল ফ্রেম দেওয়ার থাকার কথা। এ না ভাই, তাও হালকা বেকাতেরা হয়, ঠিক আছে, একটু জোরে চাপ চুপ দিলে এটা, হ্যাঁ ইয়েস ফ্লেক্স আছে, তবে মানে খুব পলকা ফ্লেক্স না, কারণ টু মেনি এটার মধ্যে আপনার জিনিসপত্র আছে। But this big boy is heavy. আপনার বেজেল ডিসপ্লেতে খুবই খুবই থিন, মানে ওইভাবে নোটিস করা যায় না। নিচের দিকের বেজেল ইউজুয়ালি ল্যাপটপে একটু বড় থাকে, এটা সেই তুলনায় কম, বাট আছে। হিঞ্জ মেকানিজম এইটা মানে আরওজি সিরিজেরটা আর স্কার সিরিজে সেম। কিবোর্ডের উপরে ডান পাশে পাওয়ার বাটন, পাওয়ার বাটনের পাশে আরওজি স্ট্রিক্সের ছোট ব্র্যান্ডিং, বামে পাঁচটা কুইক অ্যাকশন কি আছে, যার মধ্যে পাঁচ নাম্বারটা অ্যাসুসের আর্মোরি ক্রেটের জন্য বরাদ্দ, যদিও আপনি চাইলে আর্মোরি ক্রেট অ্যাপ থেকে এগুলারে কাস্টমাইজ করতে পারবেন। ডান সাইডে আইও পোর্টসের সাথে এয়ার ইনটেক ভেন্টস আছে, বামে আরও কিছু আইও পোর্টস আছে। ল্যাপটপটা উল্টা দিকে চার ভাগের তিন ভাগ জায়গা জুড়ে রয়েছে আরও এয়ার ইনটেক ভেন্টস, যেটা দেখাইছিলাম কিছুক্ষণ আগে আরওজি স্ট্রিক্সের ব্র্যান্ডিং করা। এবং চারপাশে আলোর চাহিদা পূরণের জন্য তো বলছিলাম স্ট্রিপটা আছে। এয়ার এক্সস্টের জন্য ল্যাপটপের উপরে ব্যাক সাইডে বেশ বড়সড় এয়ার ভেন্টস। এরপরে ডিসপ্লে, ডিসপ্লে হিসেবে অ্যাসুস এখানে দিছে sixteen inch F H D plus sixteen by ten I P S level display. এর রিফ্রেশ রেট হচ্ছে one sixty five hertz, response time three M S, ডিসপ্লের brightness three hundred nits, contrast ratio thousand by one. এইটা hundred percent sRGB coverage support করে ক্লেম করতেছে Asus. Viewing angle one seventy degree. ডিসপ্লের তিন পাশে বেজেল নাই। স্কার এইটিনে মিনি এলইডি নেবুলা ডিসপ্লে দিলেও এইখানে আপনি পাচ্ছেন আইপিএস লেভেল, মানে বোঝাই যাচ্ছে এখানে কস্ট কাট করে প্রবাবলি একটা টিএন প্যানেল ইউজ করা হয়েছে। তবে সুপার টিএন নামে আপনার কিছু টিএন প্যানেল ফেরত আসতেছে, আমাদের কনজিউমার মার্কেটে বেশ কিছু বড় বড় মনিটর ব্র্যান্ডও এই সুপার টিএন নিয়ে কাজ করতেছে। তো এগুলো আপনার কালার আগের মতো, মানে টিএন এ যেমন একটা বাজে কালারের একটা প্রি ডিটারমাইন্ড ইনফরমেশন আমাদের ব্রেনের কোনো চিপায় চাপায় থাকতো, ওইটা আপনার এই টিএনগুলো দেখলে পরে বা এই টাইপের প্যানেলগুলো দেখলে পরে আর মনে থাকবে না। তো এইটা ভিউইং অ্যাঙ্গেল মোস্টলি ফ্ললেস, ভালোই আছে, দুই এক জায়গায় আপনার একটু ইস্যু হইতে পারে। এখন সুপার টিএন বা এই জিনিসগুলোর কালার এনহ্যান্স করে বাজারে আবার আনার একটা বড় রিজন হইতেছে। মোস্টলি কম্পিটিটিভ গেমিং এ আপনার এই ধরনের প্যানেলগুলো খুব সুপিরিয়র, গোস্টিং মোস্টিং খুবই কম, মোশন ব্লার ওভারশুট খুবই কম হওয়ার কথা। এগুলো আমরা কি ডিসপ্লে যখন বিস্তারিত টেস্ট হবে তখন দেখার চেষ্টা করব। এরপর আমরা চলে যাই, চলুন এটার কিবোর্ড এবং ট্র্যাকপ্যাড নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। সেভেন্টি ফাইভ পার্সেন্ট সাইজের backlit chiclet keyboard, four zone R G B lighting আছে, মানে অল কি আর জিবি এটা বলা যাচ্ছে না। আর জিবি কালার আর্মোরি ক্রেট দিয়ে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। কিবোর্ডের কি প্রেসিং এক্সপিরিয়েন্স ভালোই চলে, কিগুলো একটু সফটওয়্যার সাইডে, কিবোর্ডে একটা ডেডিকেটেড কো পাইলট কি দেওয়া আছে। So this is one of those laptops যেগুলোর মধ্যে উইন্ডোজ টাকা দিতেছে তাদের একটা dedicated co pilot button place করে দেওয়ার জন্য। গ্লাস সারফেসের ট্র্যাকপ্যাডটা একদম one fifty mm by ninety eight mm এর বিশাল সাইজের, খুবই স্মুথ এবং রেসপন্সিভ, এবং আপনি এই লেভেলের ট্র্যাকপ্যাড খুব বেশি দেখবেন না খুব বেশি ল্যাপটপে। সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, ল্যাপটপের নিচের দিকে স্পিকার সিস্টেম আছে যা স্মার্ট অ্যাম্পলিফায়ার টেকনোলজি সহ ডলবি অ্যাটমস সাপোর্টেড। এছাড়াও এআই নয়েজ ক্যান্সেলিং টেকনোলজি এবং high res certification for headphones. স্পিকারের সাউন্ড কোয়ালিটি নিয়ে একটু কমপ্লেন যদিও আছে, আমরা শুনছি। এর রিজন হইতেছে এই প্রাইস রেঞ্জে অ্যাসুসেরই অন্য সিরিজের ল্যাপটপ আছে যেগুলো আমরা ওয়ার্ল্ড ক্লাস সাউন্ড পাইছি, মানে ল্যাপটপের মধ্যে বেস্ট সাউন্ডিং ল্যাপটপগুলোর মধ্যে একটা হচ্ছে Zephyrus G fourteen I think. Even Scar যেটা ছিল ওইটার সাউন্ডও অ্যাবসুলুটলি গর্জিয়াস, বাট এই ইউনিটটার সাউন্ড ভালো না। এখন যদিও ক্লেম করতেছে অ্যাটমস ট্যাটমস এটা সেটা, মানে ওইগুলোর মতনই অনেক কিছু, এখন হইতে পারে এটা আপনার এই যে রিভিউ যে ইউনিটটা পাঠাইছে অ্যাসুস, এটার টিপিক্যাল এই ইউনিট স্পেসিফিক কোনো প্রবলেম কিনা। একে তো খুব একটা লাউড না, তারপরে আবার সাউন্ড বাড়াইলে পরে আপনার ডিস্টরশন মানে পেইন দেয়। ক্যামেরার কথা যদি বলি, টেন এইটটি পি রেজুলেশনের ক্যামেরা দেওয়া আছে, যেটা উইন্ডোজ হ্যালো হিসেবে কাজ করবে। ওকে, আমি স্টুডিও লাইটিংয়ে বসে আছি, আমার চারপাশে প্রচুর লাইটস আছে, প্রচুর মানে প্রচুর। আমার মনে হইতেছে যে লাইটিংয়ের কারণে এতটা ভালো লাগতেছে, লাইটিং না থাকলে পরে মানে এই পরিমাণ হিউজ লাইট না থাকলে হয়তো এতটুকু ক্লিয়ার দেখা যাইত না। তবে হ্যাঁ, আপনার ল্যাপটপ হিসেবে চমৎকার। আর সাউন্ড কেমন এটা আমি এখন শুনতে পাইতেছি না, আপনারা মেইন ভিডিওতে শুনতে পারবেন যে এটার যে মাইক্রোফোন আছে বিল্ট ইন, সেটা সাউন্ড কেমন আসে। তবে this is more than good enough for online meetings and Zoom classes and all that. এইটা দিয়ে আপনার জুম ক্লাস করতে করতে চিপায় গেমও খেলা যাবে। গেমিং ল্যাপটপে ব্যাটারি নিয়ে কি আর বলবো, নাইনটি ওয়াট আওয়ারের একটা four cell lithium ion battery দেওয়া আছে। তবে ব্যাটারির যে সাইজ, এটা দেখে নাইনটি ওয়াট আওয়ার বোঝাই কঠিন, কারণ খুবই অল্প একটা এরিয়া নিয়ে আসে। তবে প্রবাবলি এটার থিকনেস বেশি, কারণ যেহেতু ল্যাপটপটার থিকনেস বেশি, প্রবাবলি দুইটা লেয়ারে সেলগুলো রাখা হয়েছে। আর দুইশো আশি ওয়াটের একটা বিশাল অ্যাডাপ্টার দেওয়া হয়েছে ফাস্ট চার্জিং এর জন্য। অ্যাসুস ক্লেম করতেছে তিরিশ মিনিটে ফিফটি পার্সেন্ট পর্যন্ত চার্জ করা পসিবল। আমাদের এই ভেরিয়েন্টটার মধ্যে Intel Core Ultra nine two seven five H X দেওয়া আছে, টোয়েন্টি ফোর করে একটা C P U, twenty four threads, H X সিরিজের প্রসেসর। সো এইটা হচ্ছে মানে প্রো গ্রেডের প্রসেসর বলতে পারেন। এবং এইটা একটা এপিইউ অর্থাৎ নিউরাল ইঞ্জিন হিসেবে আছে, Intel A I boost N P U up to thirteen TOPS. R O G series gaming laptop, একটা এইট জিবি ভির্যাম সহ R T X fifty sixty laptop G P U দিয়ে রাখছে। ক্লক স্পিড হচ্ছে আরওজি বুস্টে ষোলোশো দশ মেগা হার্জ, একশো পনেরো ওয়াট। এখন একশো পনেরো ওয়াট আপনি অ্যাক্সেস করতে পারবেন হচ্ছে ডাইনামিক বুস্ট দিয়া। সাথে আছে eight point eight G B shared মেমোরিওয়ালা ইন্টেল আর গ্রাফিক্স। র্যাম দেওয়া আছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ একটা, আমরা আগেই দেখছি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডি ওয়ান টিবি ক্যাপাসিটিতে আসছে এবং আর একটা এক্সট্রা স্লট আছে। কানেক্টিভিটির জন্য একদম latest WiFi seven, Bluetooth five point four. পোর্টসের কথা বললে বাম পাশের আছে R J forty five LAN port, H D M I two point one, U S B three point two gen one type A, Thunderbolt four with support for display port, U S B three point two gen two type C, three point five M M combo jack এবং ডান পাশে দুইটা U S B three point two gen one type A. প্রথম কথাই চলে আসবে যে ভাই দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় কি ফিফটি সিক্সটি ল্যাপটপ কেনা ওয়ার্থ ইট? ল্যাপটপটা একটা C P U heavy laptop, Ultra nine দেওয়া হয়েছে এর মধ্যে, two seven five H X এবং এর সাথে একটা ফিফটি সিক্সটি দিছে। এখন এইরকম কম্বিনেশনের ডেস্কটপ পিসি ল্যাপটপ আমরা একটা সময় প্রচুর দেখতে পাইতাম, সিপিইউটা মিড রেঞ্জের মধ্যে থাকে। কিন্তু ডাইনামিক্যালি এই জিনিসটা শিফট হওয়া শুরু করলো যখন এনভিডিয়ার জিপিইউগুলা দেখা গেল যে most of the processes even সিপিইউর থেকেও ফাস্টার ওয়েতে পারফর্ম করতে পারতেছে। এরপরে যেটা হইলো, জিপিইউগুলো যখন আপনার গ্রো করা শুরু করলো, স্পেশালি এনভিডিয়ার জিপিইউগুলো, তখন আপনার প্রথমে আমরা ডেস্কটপে এই জিনিসগুলো দেখছি যে G P U heavy system, gaming focus. এরপরে দেখা গেল অন্যান্য প্রফেশনাল ওয়ার্কলোডেও জিপিইউ হেভি সিস্টেমগুলো আসতেছে। ইভেন এই মুহূর্তে আপনি যদি সবচেয়ে পাওয়ারফুল কোনো মানে প্রসেসর আপনি দেখেন, তাহলে এটা হবে আপনার এনভিডিয়ার ব্ল্যাকওয়েল সিরিজের জিপিইউগুলোর মধ্যে একটা, আপনার আরটিএক্স প্রো সিক্স থাউজেন্ড, দাম হইতেছে অ্যারাউন্ড তেরো টু পনেরো লাখের আশেপাশে। আপনার এখানে বিভিন্ন ভ্যারিয়েন্ট পাওয়া যায়, ইউজ, নিউ, ওইএম এই অনুযায়ী। তো এই কার্ডগুলো এক একটা নাইনটি এইট জিবি ভির্যাম দিয়ে আসে। তো ওইভাবে হিসাব করলে পরে আপনার তিনটা ফিফটি নাইনটি না কিনে probably one of those will be better choice, কারণ তিনটা ফিফটি নাইনটি ইনস্টল করার জন্য কোনো মাদারবোর্ড পাওয়া কঠিন, একটা চার স্লটের ফিফটি নাইনটি। কিন্তু আপনার R T X Pro six thousand comparatively বেশ স্লিম ফর্ম ফ্যাক্টরে আসে। ইভেন ওই জিপিইউ দিয়ে পোলাপান গেমিং শুরু করতে পারে, এই ভয়ে এগুলোর খুব সহজে লোকাল মার্কেটে এনভিডিয়া সেলও করে না। তো যাই হোক, পয়েন্টে ফেরত আসি, সেটা হচ্ছে যে আমরা সিপিইউ হেভি সিস্টেম এখন কমই দেখতে পাই, জিপিইউ হেভি মোস্টলি থাকে, বাট এইটা C P U heavy, probably that's why এটার প্রাইসিংটাও একটু এমন। মানে ইউজুয়ালি আমরা ফিফটি সিক্সটি ল্যাপটপগুলো আপনার দুই লাখের আশেপাশে এক্সপেক্ট করি, এবং এইখানে আমরা Ryzen seven even Ryzen five দিলেও হইতে পারে, কারণ গেমিংই তো, গেমিংয়ের জন্য should be good enough. ইন্টেলের ক্ষেত্রেও তাই, ইন্টেল I seven বা I five বা কোর আলট্রা ফাইভ এর আশেপাশে দিলে হয়ে যাওয়া উচিত, কিন্তু এইটা সিপিইউ হেভি, সো কস্টটা একটু বাড়তির দিকে আছে বটে। এটার ক্লোজেস্ট কম্পিউটার যদি আপনি বলেন লেনোভো লিজিয়ন ফাইভ, ওইটা আপনার core i seven fourteen gen দেওয়া, জিপিইউ হচ্ছে ফিফটি সেভেন্টি, দাম হচ্ছে দুই লাখ তিরিশের আশেপাশে। সো ওইটা আপনি ওয়ে সুপিরিয়র জিপিইউ পারফরমেন্স পাবেন because of being fifty seventy, twelve G B. So ওইখানে আপনার ভিরামের ব্যাপার স্যাপার আছে। সো ফিফটি সিক্সটি ল্যাপটপ মানে শুনলে পরে আগে মানুষ এই ব্যাপারটা ছিল, আগে আপনার সিপিইউটার আগে গুনতো, মানে সিপিইউ কি তার উপরে দাম, কিন্তু এখন কিন্তু কাহিনী উল্টে গেছে। এখন মানুষ আগে জিপিইউ হিসাব করে যে জিপিইউ কি দিছে, তারপরে বাকি সারাউন্ডিং কম্পোনেন্টস মানুষ ক্যালকুলেট করে। সো ওইখানে প্রবাবলি একটা ম্যাক্সিমাম কাস্টমারের মনে একটা কোশ্চেন আসতে পারে যে এটা ফিফটি সিক্সটি ল্যাপটপের দাম এত কেন, ওই যে একটা ইন্টেল কোর আলট্রা নাইন দেওয়া হয়েছে, that's why. So this is a gaming laptop যেইটা গেমিংয়ে ফোকাস একটু কম দেওয়া হয়েছে। কোর আলট্রা ফাইভ দিয়ে যদি আপনার একটা ফিফটি সেভেন্টি দিত, দেন প্রবাবলি আপনার এটাকে আরও বেটার গেমিং ল্যাপটপ বলা যেত এবং কস্টও প্রবাবলি সিমিলার রেঞ্জে থাকতো। ক্যালম্যান টেস্টে আমরা এটার display, I mean I P S level display, it could be I P S, it could be T N, could be anything, খালি আমার একটা ব্যাট বাজ আসে মাঝে মধ্যে মনে হয় T N, but still it looks good, pretty good. তবে আপনার নেবুলা ডিসপ্লে যেমন অ্যাসুস দিত, সেই নেবুলা ডিসপ্লে এটা ডেফিনেটলি না। নেবুলা ডিসপ্লে দেখতে বেশ সুন্দর, দেখতে ভালো লাগে। এসআরজিবি হচ্ছে ninety four point nine percent, Adobe R G B seventy three point four percent, D sixty five P three seventy three point seven percent, N T S C sixty eight point nine percent, which is not bad for a laptop. ল্যাপটপের জন্য আপনার আমরা ফর্টি ফাইভ এনটিএসসি খাইতে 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 লাইফ শেষ হয়ে গেছে ভাই। ল্যাপটপের ডিসপ্লে মানে N T S C forty five percent, which is trash, but this is definitely a better display from average common laptop. Sixty eight point nine মানে হচ্ছে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট বলতে পারেন। আপনার ডেল্টা ই আমরা পাইছি পি থ্রিতে five point six five average, S R G B মোডে আমরা পাইছি ফোর পয়েন্ট ওয়ান ফাইভ, ক্যালম্যানে four point one five delta E is pretty good. Brightness claim করতেছে থ্রি হান্ড্রেড নিটস, আমরা পাইছি তিনশো ষাট নিটস। আর জিবি ব্যালেন্সে আমরা দেখতে পাই ডিসপ্লেটা ব্লু এবং গ্রিন কালার স্কোর করছে হান্ড্রেড অ্যান্ড ওয়ান, রেডে একটু নাইনটি সেভেন, মানে একটু কুলার টোনের কালার এটা প্রডিউস করতেছে। বাকি টেস্টের মতো out of the box saturation sweep test করি, পি থ্রি কালার স্পেসকে টার্গেট করে অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু আমরা ফোর পয়েন্ট জিরো এইট পাইছিলাম। সবশেষে ghosting test, one sixty five হার্জের ডিসপ্লেটায় আমরা ইনভার্স গোস্টিং এবং ওভারশুটের দেখা পাই, যেটা মোটামুটি ভিজিবল ল্যাপটপে ইউজুয়ালি এটা থাকে। সো ভিডিওটা আমরা শর্ট করে ফেলি, পারফরমেন্স টেস্টটা আমরা খুব কুইক একটা সেশনের ভিতর দিয়ে যাব, চোখ কান খোলা রেখেন সো that পরিষ্কারভাবে পারফরমেন্সগুলো আপনারা দেখতে পারেন।
প্রাইস নিয়ে সমালোচনা করতে করতে লাস্ট পার্টে আমরা চলে আসছি। আপনার এইটারই আসলে ফিফটি সেভেন্টি এডিশন একটা আছে, কিন্তু দাম বিশ তিরিশ সাঁত্রিশ হাজার টাকা বেশি। G six one five L P, I don't know এইটি ওয়ার্ড can use করে, এলপি শুনলে লো পাওয়ার মনে হয়, অথবা লেবার পার্টি। এখন অ্যাসুসের প্রাইস নিয়ে অনেকের অনেক কমপ্লেন থাকতে পারে, বাট একটা জিনিস অ্যাসুস অফার করে বাংলাদেশে, এইটা আমি নিজেও মাঝে মধ্যে ভুলে যাই এবং আমি শিওর যারা অ্যাসুস ল্যাপটপ পারচেস করে তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট এই জিনিসটা জানেও না, ফলো করে না। এটা আসলে আপনাদের মনে রাখা জরুরি। আমি এইটারে বলি ভাঙচুর টাইপ কিছু একটার আপনার সমাধান অ্যাসুস করছে, কারণ তারা অনেক প্রিমিয়াম চার্জ করে। দেখেন ভাই, অ্যাপেল টাইপের প্রিমিয়াম আপনি যখন চার্জ করবেন তাই তখন you are expected to provide some sort of services যেটা অন্য কেউ দেয় না। তো এরকম একটা প্রোগ্রাম অ্যাসুসের অ্যাকচুয়ালি আছে, এইটারে তারা বলে এপিডাব্লিউ অ্যাসুস পারফেক্ট ওয়ারেন্টি। ওয়ারেন্টিটার পলিসিটা এমন, যদিও এটা আপনার স্টার দিয়ে চিপায় চাপায় লেখা থাকতে পারে, অ্যাসুসের যে কোনো ল্যাপটপ কেনার পরে ডেফিনেটলি আপনার তিন মাসের মধ্যে অ্যাসুস অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনার রেজিস্টার করতে হবে। এইটা রেজিস্টার করার পরে কোনো কারণে যদি অ্যাক্সিডেন্টালি আপনার হাত থেকে ল্যাপটপটা পড়ে ভেঙে যায় বা আপনার কফি টফি ফালায় দেন, এরকম কোনো কিছু হয়, তাইলে পরে অ্যাসুস এইট্টি পার্সেন্ট পর্যন্ত আপনার ইন্স্যুরেন্স কভারেজ দিবে ওইটা রিপেয়ার করার জন্য, টোয়েন্টি পার্সেন্ট আপনার থেকে চার্জ করবে। এই ধরনের একটা কাহিনী শুনলে পরেই সবারই মনে হবে যে টোয়েন্টি পার্সেন্টের বিনিময়ে কি আসলে এইট্টি পার্সেন্ট টাকাটা তুলে নিচ্ছে কিনা আসুস। আমি ফোন দিছিলাম ভাইদেরকে, তারা বললেন যে না, তারা আসলে টোয়েন্টি পার্সেন্ট যেটা রাখছে এটা খুব বেশি না, কারণ অ্যাসুসের মেলা সিরিজের ল্যাপটপ আছে যেগুলো OLED and you know that, so OLED ডিসপ্লেগুলোর দাম টিপিক্যাল আইপিএস টাইপিএস থেকে অনেক বেশি। তো সেইগুলো যদি দেখা যায় কেউ বিশ হাজার টাকা ডিসপ্লে চার হাজার টাকা দিয়ে রিপ্লেস পায়, that's quite lot of saving. আর এই টোয়েন্টি পার্সেন্ট রাখার একটা রিজন হইতেছে কেউ ইচ্ছা করে যেন জিনিসটা নষ্ট করে না দেয়, কারণ আছে পাবলিক নাই একদম তা না, ওয়ারেন্টির বাকি থাকার দুই দিন আগে কিছু একটা খোঁচা দিয়ে নষ্ট করে যদি আপনার ওয়ারেন্টি দিয়া, ইউনো বাঙালি তো একটু চিকন বুদ্ধি বেশি। যাই হোক, স্টিল মানে এপিডাব্লিউ প্রোগ্রামটা শুনতে খুব ভালোই লাগে। আপনারা যারা অ্যাসুস ল্যাপটপ কিনছেন বা কিনেন, এগুলো আসলে আপনাদের রেজিস্টার করা উচিত। যদি আপনারা না জানেন যে এটা কেমনে রেজিস্টার করতে হয়, পিসিবি স্টোরের পোলাপান ওরা এটা আপনার দেখাই দেয় কিভাবে রেজিস্টার করতে হয়। আর আশা করি বাংলাদেশের অন্যান্য জায়গায় আপনারা দেখতে পারবেন। আর অ্যাসুসের ওয়েবসাইটে তো ডেফিনেটলি দেওয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা ডিওএ সেভেন ডেজের, মানে সেভেন ডেজের মধ্যে যদি কোনো এখানে কম্পোনেন্ট, কারণ ল্যাপটপ আপনার সিল থাকে, ল্যাপটপটা আপনি টাকা দিয়ে তারপর সিল খুলবেন, তার আগে সিল খুলতে পারবেন না। সিল খোলার পরে যদি দেখেন কোনো কম্পোনেন্টে আপনার dead on arrival type issue আছে, তাহলে সেভেন ডেজের মধ্যে এইটা যদি ফিক্সেবল না হয় আপনাকে একটা নতুন ইউনিট দেওয়া হবে, এরকম একটা পলিসিও অ্যাসুসের আছে। প্রাইসিং নিয়ে যেটা বলতেছিলাম, অ্যাসুসের প্রাইসিং এমনিই বেশি, মানে not only Bangladesh, internationally বেশি। আমরা একটু প্রাইস ব্রেকডাউনে যাই, কারণ আমরা নর্মালি আসলে বাংলাদেশের ল্যাপটপ কন্টেন্ট বানাইতে গেলে ট্যাক্সের ইস্যুটা চলেই আসে। এটা হচ্ছে ইন্টারন্যাশনালি একটা পনেরোশো ইউএসডির ল্যাপটপ বলতে পারেন। ট্যাক্স হচ্ছে twenty seven point five percent tax এটার সাথে অ্যাড হবে। Twenty seven point five percent add করলে পরে আপনার উনিশশো ডলার আশেপাশে আসে। তো উনিশশো ডলারে যদি আপনি এলসিতে ডলার মনে হয় আপনার একশো তিরিশ বত্রিশের আশেপাশে পড়ে, এটা দিয়ে যদি আপনি কনভার্ট করেন তাহলে এটার দাম হওয়ার কথা হচ্ছে দুই লাখ বাউন্ন হাজার চারশো পঞ্চাশ। সো আড়াই লাখ, ইয়েস, I think ওই দিক দিয়ে জাস্টিফাইড। কিন্তু as a whole Asus, sorry accidental A P W হয়ে যেত, I don't know Asus কি প্ল্যান করতেছে, কেমনে প্ল্যান করতেছে, এত এত সিরিজ কি হবে এতগুলা সিরিজ দিয়ে, who knows. আল্লাহ হাফেজ।